ফাটিয়ে আজকে নরঘাট থেকে যে বালুঘাটা বাজার পর্যন্ত।
মহিষাদল এলাকায় তিনটি পিচ রাস্তার শুভ উদ্বোধন হলো। বৃহস্পতিবার বিকেলে মহিষাদলে তিনটি পিচ রাস্তার শুভ উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক। এলাকার সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তার পরিকাঠামোর উন্নয়নের। সেই দাবি মেনে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন কাজ শুরু করল। PMGSY 3 প্রকল্পে WBSRD এর ফান্ড থেকে তিনটি পিচ রাস্তা তৈরি করা হবে। মোট প্রায় সাড়ে ১৩ কিলোমিটার পিচ রাস্তা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম পিচ রাস্তাটি কেশবপুর জলপাই ইটামোগরা বাঁধে উদ্বোধন হলো বালুঘাটা বাজার থেকে নরঘাট মোড় ভায়া কেশবপুর জলপাই, ও দ্বিতীয়টি হলো গেঁওখালি বাজার থেকে দানিপুর বাজার এবং তৃতীয়টি উদ্বোধন হলো গেঁওখালি বাজার থেকে কুকড়াহাটি পর্যন্ত। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র, পার্থ বটব্যাল, নাটশাল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শিবপ্রসাদ বেরা প্রমুখ উপস্থিত ছিলেন।
ফাটিয়ে আজকে নরঘাট থেকে যে বালুঘাটা বাজার পর্যন্ত ভায়া কেশবপুর জলপাই পর্যন্ত যে পিচ রাস্তা নির্মাণ।
এবং যাদের বহুদিনের প্রত্যাশা, যদিও এই রাস্তাটা আমরা অনেকবার করেছি মহিষাদল পঞ্চায়েত সমিতি থেকে দনিপুর, কিন্তু আমরা মহিষাদল পঞ্চায়েত সমিতি থেকে প্রথম অমৃতবেড়িয়া ঘোলসরা লকগেট পর্যন্ত করেছি এবং কয়েকটি দফায় জেলা পরিষদের অর্থ নিয়ে আমরা অমৃতবেড়িয়া লকগেট থেকে ফেজে ফেজে ঢালাই রাস্তা করেছি দনিপুর পর্যন্ত। আজকে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, আর আমি যখন কয়েকবার চা চক্রে এসেছি বলে হবে তো না, শুধু ঢপ দিচ্ছেন। আজকে ঢপ কি ঢপ নয় সেটা বুঝলেন। দিদি বলেছে যা বলবে ভেবে বলবে, আর যেটা বলবে সেটা করে দেখাবো।
Smart News Bangla. Smart News Bangla.